তো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম নতুন আজকে একটি ভিডিও। আজকে ভিডিওটা হবে কি বলতো, এটা ছানা। দাঁড়া ভালো করে দেখায়। তো আজকে আমি নিয়ে এসেছি দোকান দিয়ে একদম ফ্রেশ ফ্রেশ, কোনো ভেজাল নয়। এই নিয়ে নিয়েছি থালা, এই ঢেলে নিচ্ছি ছানা। স্মেলটাই আলাদা বন্ধু, কি বলবো। তার সাথে এখানে লাগবে এই ইনগ্রিডিয়েন্টসগুলো। দেখতে পাচ্ছ, এটা কেওড়া জল, এটা গোলাপ জল, নিয়ে নিয়েছি নুন। নুনটা অতটা লাগে না, তাও দিতে হবে। তার সাথে নিয়ে নিয়েছি চিনি, একটু নিয়ে নিয়েছি এলাচ, একটু ময়দা। এতটা ময়দা দিয়ে না বন্ধুরা, জীবনে খেতে পারবে না। তার সাথে নিয়ে নিচ্ছি এখানটা একটু সুজি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটা আমরা ফ্রেশ ছানা নিয়ে নিয়েছি। এটাকে আমরা কি করব, কি খাবে বলো, যেটা খাবে সেটাই বানাবো আজকে। মিষ্টির দোকান খুলবো, তার আগে প্র্যাকটিস করছি ঘরে। তো এটাকে একটু মেখে নিতে হবে আগে। মিষ্টির দোকানে দেখেছো এইভাবে মাখতে? দেখোনি, কারণ কেন তোমাদের লাইভ দেখাবে না। আমি কেন লাইভ দেখাচ্ছি বলো তো, যেহেতু আমাদের ইউনিক চ্যানেল, তো দেখতে থাকো। এবার তোমরা ছানাটাকে মদে নেবে, ঠিক আছে? মানে অ্যাকচুয়াল ব্যাপারটা হলো এটা না প্লেন হয়ে যায়, পুরো প্লেন প্লেন, ঠিক আছে? তো এইভাবে ছানাটাকে তোমরা তৈরি করে নেবে। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে তোমরা ছানাটাকে মেখে স্মুথ করে নেবে। স্মুথ মানে এমন সারফেসটা হবে, লোক যেমন পা দিয়ে যেমন স্লিপ খেয়ে চলে যায় না, ওইরকম স্মুথ হবে আর কি, বুঝতে পারছো? তো এটাকে তোমরা যত মাখবে তত তোমাদের জিনিসটা আরো ভালো হবে। এরপর আমরা একে একে নিয়ে নিচ্ছি ইনগ্রিডিয়েন্টসগুলো। এখানে আমরা একটু সুজি দিয়ে নেবো। এরপর আমরা এতে একটু অ্যারারুট দিয়ে নেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে অ্যারারুট নিয়ে নিয়েছি। এটাকে দিয়ে আবার আমরা একটু মেখে নেব। দেখতে পাচ্ছ এরকম স্মুথ হবে। এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এরপর আমরা একটু লাস্টে যে বলেছিলাম যে আর একটা ইনগ্রিডিয়েন্টস লাগবে, সেটা হলো আমাদের রিফাইন্ড অয়েল। এটা কেন ইউজ করবো, কীভাবে ইউজ করবো তোমাকে একটু পরে দেখাচ্ছি। ফিরে আসছি একটু পর। দেখতে পাচ্ছ বন্ধুরা, যত সামান্য মানে সামথিং একটু ময়দা নিয়ে নেবো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, 2 কিলো ময়দা নিয়ে আসলাম, তার মধ্যে দিলাম 2 থেকে 3 গ্রাম মতো। তো তোমরা এইভাবে ইউজ করবে, বাট ময়দার যদি ভাগটা বেশি পড়ে যায় তো আশা করি খেতে তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ আমার এখানে কমপ্লিট এইটা। এরপর আমি শিরা তৈরির প্রসেসে চলে যাব। ফার্স্ট অফ অল আমি এখানটায় একটা বড় ফ্রাইং প্যান ইউজ করব। এখানটায় আমরা একটু সোডা ইউজ করবো, এটা খাওয়ার সোডা, তোমরা এর বদলে বেকিং সোডাও ইউজ করতে পারো। তো জাস্ট নুনের মতো, এতটাও লাগবে না, জাস্ট নুনের মতো আমরা এতে দিয়ে নেবো। একটু দিয়ে নিচ্ছি, একটু দিয়ে নিচ্ছি, জাস্ট অল্প। কারণ বন্ধুরা এটা কিন্তু যে কোনো মানে খাবারের পক্ষে খুব খারাপ জিনিস যদি বেশি পড়ে যায়। তো আবারও এখানটায় আমরা একটু জিনিসটাকে মেখে নেব, ঠিক আছে? এটাকে তোমরা যত মাখবে, যত স্মুথ হবে, তত তোমাদের খেতে ভালো লাগবে। তো এখানটা আমরা শিরাটা তৈরি করে নেবো, যার জন্য আমি নিয়ে নিচ্ছি ফ্রাইং প্যান। তোমরা একটু জায়গাটা বড় নেবে, কারণ বড় জায়গা না হলে তোমরা ঠিক আয়ত্তে আনতে পারবে না। আমি ফ্রাইং প্যানে শিরা তৈরি করার জন্য জলটা নিয়ে নিয়েছি। তো এবার আমি এতে চিনিটা দিয়ে নেব। তো চিনিটা দোকানে আনতে গেছে, অনেক লেট হবে, ততক্ষণ একটু মেখে নিচ্ছি। দোকান দিয়ে নিয়ে চলে এসছে, আমি এতে চিনিটা দিয়ে নেবো। এতে আমি সামান্য চিলতে মতন নুন দিয়ে নেবো। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো ব্যাপারটা হলো এখানে নুনটা ইউজ করার কারণটা হলো, দেখবে যে কোনো মিষ্টি জিনিসে, মানে যেটা ধরো তুমি পায়েস করো বা অন্যান্য মিষ্টিতে চিনিটা বেশি ইউজ করবে তোমরা, প্রয়োগ করবে, তার সাথে যদি নুনটা দাও তবে ওটা মেকআপ খাবে, মানে অ্যাকচুয়াল জিনিসটা ভালো মিশবে। এখানটা আমি মোটামুটি 750 মতো চিনি ইউজ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখানে না দিয়ে হ্যাঁ ঠিক আছে, দেখে নেবে আমাকে একবার, হ্যাঁ গোটাটা, মানে আমাকে পুরো বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে আমাকে পুরোটা। ঠিক আছে বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ আমরা ছানাটাকে মধ্যে নিয়েছি পুরো। তো একটু থালায় লেগে নেই, কারণ এটা লেগে থাকলে তোমাদেরই লস। তারপর আমরা ইন্ডাকশানটা গরম করে নেব।
এটাকে আমরা ফুটতে দেবো, চিনির শিরাটা তৈরি করে নেবো। তার সাথে এই গোল্লাগুলো আমরা তৈরি করে নেবো। এই জন্য আমরা নিয়ে নিচ্ছি অল্প একটু রিফাইন্ড অয়েল, নইলে এটা হাতে লেগে যাবে। ব্যাস, একবার দিলেই হবে। আর হ্যাঁ, এই এলাচটা দুটো প্রসেসে দেওয়া যায়। একটা হলো তোমরা এটাকে ড্রাই রোস্ট করবে, রোস্ট করে এটাকে গুঁড়িয়ে নিয়ে দিতে পারো। আমি আজকে এটা একটু অন্যভাবে দেবো। এলাচ বহুত রকমের দেখেছো, বাট এই এলাচটা দেখো একটু ইউনিক, আর এটা সেই পাতা টাইপের আর কি। এটাকে আমরা দিয়ে নেব। এ দেখো এলাচটা, এর সবটাই আমরা দিয়ে নেবো এতে। এইভাবে তোমরা দিয়ে নেবে, এতে ফ্লেভার আর গন্ধটা খুব দারুণ আসবে। এরপর আমরা এই নেচিটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা অবশ্যই মনে রাখবে, এতে যেন সুজি আর ময়দার ভাগ কোনোটাই যেন বেশি না পড়ে, কারণ বেশি পড়লে বন্ধুরা তোমরা এটা খেতে পারবে না। তো এইভাবে আমরা প্রতিটা গোল্লা তৈরি করে নেব। দেখতে পাচ্ছ, এইভাবে তোমরা প্রতিটা গোল্লা তৈরি করে নেবে। তো এখানে আমরা ছানার পরিমাণটা 250 গ্রাম নিয়েছি, তার সাথে চিনি নিয়েছি 700 গ্রাম মতন, 700 থেকে 750 মতন। তো তোমরা তোমাদের পছন্দ মতো নিয়ে নিতে পারো। অবশ্যই এখানটায় তোমরা ঘি বা তেল জাতীয় কোনো জিনিস ইউজ করবে, নইলে তোমাদের হাতে লেগে যেতে পারে। তো সাইজটা তোমাদের ওপর ম্যাটার করে, খুব একটা বড়ও করবো না, খুব একটা ছোটও করবো না, বাট দু একটা পিস একটু বড় বড় করব, কারণ দেখতে চাই ম্যাক্সিমাম কতটা বড় হতে পারে। তাই এখানে আমরা মাঝে মাঝে এই শিরাটা দেখে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখনও শিরাটা রেডি হয়নি, তো আর একটু ফুটতে দেবো। এবং এই নেচিগুলো মানে নেচি আকারে কেটে আর গোল্লাগুলো আমরা তৈরি করে নেব। এবার তোমরা বলবে ইউনিক কি আছে। ইউনিক সবই ভিডিও, যদি তোমরা ইউনিকভাবে দেখো। তো দেখতে পাচ্ছ এইভাবে আমরা করে নিচ্ছি। এই ভিডিওটায় যদি আমাদের মোটামুটি 1000 ভিউ আর 100টা লাইক হয়, তো এর পরেরটা আমরা চকোলেট রসগোল্লা করে তোমাদেরকে দেখাবো। এটা নর্মালি থাক, তাও এতে ফ্লেভার আসবে। দুটো ফ্লেভার ইউজ করেছি, দু তিনটে। তোমরা বাড়িতে অবশ্যই রান্না করে খাবে আর অবশ্যই জানাবে যে কেমন হয়েছে। তো এই গোল্লাটা আমি একটু বড় করে নিয়েছি, মুখ সব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে তোমরা তৈরি করে নেবে। সাইজটা তোমাদের কাছে ম্যাটার করে। তো এটা আমরা আস্তে আস্তে এতে ছেড়ে দেবো। তো খুবই সাবধানে করবে, কারণ এই জলটা প্রচুর গরম, শুধু গরম নয় তেলের দিয়েও ফুটন্ত। এবার আমরা এটাকে কিছুক্ষণের জন্য পাক দেওয়ার জন্য রেখে দেবো এবং আমরা এটাকে একটু চাপা দিয়ে নেবো। তো বন্ধুরা, কিছু কথা তোমাদের বলার আছে। তো দেখতেই পাচ্ছ কতটা কষ্ট লাগে, কতটা মানে এফেক্ট দিতে হয় এতে, এফেক্ট নয় এফর্ট। তার কারণে একটা গোটা ভিডিও তৈরি করতে হয়, তারপর তার এডিটিং আছে, পাবলিশ করতে হয়, আরও অনেক খাটনি আছে। ভিডিওটা শুধু তৈরি করার মানে কোনো ফ্যাক্টর নয়, ফ্যাক্টরটা কোথা দিয়ে চালু হয় জানো? যখন তোমরা সেরকম লাইক করো না, সেরকম কমেন্ট করো না, বা কোনো সাবস্ক্রাইব করো না, বা কাউকে রেকমেন্ড করো না যে দেখ বা দেখো, মানে তোমাদের যে পরিচিত আছে, যে সার্কেলগুলো আছে, এই সার্কেলে তোমরা বলো না যে দেখো যে এই ছেলেটা নতুন চ্যানেল খুলেছে, তার ভিডিওগুলো একটু তোমরা চেক আউট করো। তো তোমাদের তরফ থেকে সেই রেসপন্স আমি পাচ্ছি না। যাই হোক, হাল ছাড়ছি না। এখন মোটামুটি বললে বিশ্বাস করবে না, মোটামুটি একটা ওভার হয়ে গেছে, একটা বাজে। তো সারাদিন কাজকর্মে ব্যস্ত থাকার পর যেটুকুনি টাইমে রাতের দিকেই আমরা পাই, তো সেই টাইমটা আমরা করার চেষ্টা করি। তো তোমাদেরকে
হুম।
তো এরপর আমরা এইটাকে একটু দেখে নেব।
না,
এবার এটাকে আমরা
না, ওইদিকে উল্টো দিকে, উল্টো দিকে সবগুলো ফেলা।
আস্তে আস্তে একটু নেড়ে নেব। মূল বক্তব্য পরে রাখছি, তার আগে আমরা এটাকে একটু উল্টো পিঠে এ করে দেব। তো দেখতে পাচ্ছ রে,
হাঁটুর পর।
এটা গেল এটা। তো যাই হোক, এটাকে আবারও আমরা একটু চাপা দিয়ে নেব এবং ফুটতে দেবো। এটা ফুটবে না এতটা মনে হচ্ছে।
তো খারাপ তখনই লাগে যখন তোমরা এত কিছু জানার পরেও, এত কিছু দেখার পরেও সেই সাপোর্টটা করো না। আর কিছু কিছু সাবস্ক্রাইবার আছে আমি দেখতে পাচ্ছি, তারা আমার ভিডিওগুলো দেখছে কি না দেখছে সেটা পরের কথা, তার থেকে বড় কথা হলো খুব আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ বলবো। তার কারণ হলো তোমরা এই শুরু থেকেই তোমরা তোমাদের আসল যে ইমেজটা, এই ইমেজটা তোমরা দেখিয়ে দিচ্ছ, তো অসংখ্য ধন্যবাদ। তো ফেক কিছু আমার দেখার ইচ্ছা নেই, আর ফেক কোনো সাবস্ক্রাইবারের আমার দরকার নেই। যেগুলো আসবে, যদি 10 জন থাকে তো 10 জন যদি জেনুইন হয় তো আমার খুব দারুণ লাগবে এই জিনিসটা, কারণ তাদেরকে নিয়ে আমি একটা আলাদা গর্ব করতে পারবো না আমার 10টা সাবস্ক্রাইবার আছে, 10টা সাবস্ক্রাইবারই জেনুইন। তো আমার টোটাল সাবস্ক্রাইবার সংখ্যা এখন হওয়া উচিত ছিল 125টা, সেই জায়গায় আছে আজকের দিনে দাঁড়িয়ে 114টা। তো সেই 114টা কিন্তু আমার জেনুইন। তো thank you so much, তোমরা এতটা ভরসা আমার ওপর দেখিয়েছো এবং ভবিষ্যতেও এই ভরসাটা তোমরা দেখাবে। তো তার জন্য মানে কি বলবো, মানে ধন্যবাদের কোনো ভাষা হয় না। তো যারা ফেক আছো তো অবভিয়াসলি তারা এই টাইমে you may go now. R thank you এতটা আসার জন্য, মানে ধরো 5 দিন আছে, 5 দিন অবধি আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো তোমরা যে চলে যাচ্ছ না, আমার একটু খারাপ লাগছে, খারাপ লাগলেও কিছু করার নেই, বাট আমার এটা ভেবে আনন্দ হচ্ছে যে আমার যদি 10টা সাবস্ক্রাইবার হয়, 10টা সাবস্ক্রাইবারই আমার জেনুইন, আর কোনো যায় আসে না। তো আশা রাখছি আরও সাবস্ক্রাইবার বাড়বে, তোমরা আরেকটু রেকমেন্ড করবে তাদেরকে। তো এবার মূল ভিডিওয় ফিরে আসা যাক। এখানে তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমরা খুবই আস্তে আস্তে নাড়বে, ঠিক আছে? না নাড়লে এটাকে কিন্তু তোমরা মানে সেই আয়ত্তে আনতে পারবে না, বা ধরো যে সাইজটা তোমরা আশা করছো সেই সাইজটা তোমাদের আসবে না। তো এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিতে ভুলো না, কারণ সাবস্ক্রাইবার বাটনের পাশেই আছে বেল আইকন, তো বেল আইকনটি টিপে দিতে ভুলো না, যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে খুব শীঘ্রই আমরা আনতে পারি। তার জন্য কী করতে হবে? করতে হবে একটাই জিনিস, মোবাইলটা খুলতে হবে। প্রতিদিন আমাদের ভিডিও আপলোড করা থাকে যথানীতি, মোটামুটি টাইমটা একটু এদিক ওদিক হয়ে যায়, কারণ সব মানুষেরই একটু দুরকম দিক থাকে, একটা পার্সোনাল দিক, একটা প্রফেশনাল দিক। আমাদের তিনটে দিক থাকে আমাদের মতো ক্রিয়েটারদের, এক পার্সোনাল, দ্বিতীয়ত প্রফেশনাল, তৃতীয়ত এইটা। এবার এটার মধ্যে অনেকে পার্সোনাল লাইফ জড়িয়ে ফেলে, বাট এটা পার্সোনালের মধ্যে নয়, এটা একটা আলাদা একটা ওয়ার্ল্ড, আলাদা একটা জগৎ, এটা আলাদা একটা সাধনা, যেটা সবাই করতে পারে না। এত পৃথিবীতে তো যে কটা মানুষ আছে, ধরো আমাদের ভারতে 150 কোটি জনসংখ্যা, 150 কোটি মানুষই তো ইউটিউবার হতো না। কথাটা ঠিক বলছি কি ভুল বলছি অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কাছ থেকে কমেন্ট আমি মোটামুটি পাচ্ছি, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এটা দেখে নেবো আমরা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এইভাবে আমাদের মিষ্টি আমরা তৈরি করে নেব। এবং এখনই দেখো সাইজটা তোমরা দেখতে পাচ্ছ। তো এখন দেখো সাইজগুলো এইভাবে তোমরা তৈরি করে নেবে। তো আগের ভিডিওটা এরকমভাবে তৈরি করেছিলাম, বাট একটু টেকনিক্যাল ইস্যুর জন্য। অ্যাকচুয়াল ব্যাপারটা হলো আমাদের ম্যান পাওয়ারের খুব অভাব আজকের দিনে থেকে, কারণ সবাই সবার প্রফেশনাল লাইফ নিয়ে ব্যস্ত, পার্সোনাল লাইফে কেউ টাইম পায় না। তো আমি মোটামুটি টাইম বার করার চেষ্টা করি তার মধ্যেও, কিন্তু আমি অতটা সময় দিয়ে উঠতে পারি না, যার জন্য তোমাদের কাছে আগে থেকেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তো তোমরা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবে, like comment share and subscribe করে তার সাথে বেল আইকনটি টিপে দিতে। আপনারা এখানে দেখতে পাচ্ছ আমার রসগোল্লাটা রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। খুব সাবধানে করবে, নাহলে ভেঙে যাওয়ার চান্স আছে। দেখতে পাচ্ছ
ফুলবে।
এরকম হয়েছে ঠিক। এখন হয়তো বললে মানে বুঝতে পারবে না, এই দেখো তাও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটা খুব সাবধানে করবে। এই দেখো পুরো একদম স্পঞ্জ হয়েছে, স্পঞ্জ, স্পঞ্জ বোঝো? এই দেখো এটা খুবই নরম হবে আর খুব টেস্টি হবে খেতে। এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা like comment share and subscribe করো, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিতে ভুলো না। এটা মোটামুটি আমরা 10 টাকা পিসের রসগোল্লা করেছি। দাঁড়াও তোমাদের আরো ভালো করে দেখাই। দেখতে পাচ্ছ আমাদের এটা রেডি হয়ে গেছে। আর এটাকে মোটামুটি তোমরা একটু ঠান্ডা করে সার্ভ করতে পারো। তো এরকম মজার মজার ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব পর্যন্ত যদি করে দিয়ে থাকো অবশ্যই বেল আইকনটি টিপে দেবে, যাতে নেক্সট ভিডিওগুলি খুবই শীঘ্রই তোমাদের কাছে আমরা পৌঁছে দিতে পারি। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর লাস্ট একবার দেখিয়ে দিই তোমাদের। তো এই দেখো মোটামুটি যত ঠান্ডা হবে একটু সাইজটা একটু বাড়বে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। আর এই ভিডিওর শর্টস আমি কালকে তোমাদের আপলোড করব বা নেক্সট ভিডিওতে। শর্টস দেখে তোমাদের আশা করি মন ভরবে না, পুরো ভিডিওটা তোমরা দেখবে। আর এই ভিডিওটা যখন দিয়ে আমি স্টার্ট করেছি মানে সেই সময় থেকে একদম শেষ অবধি তোমরা ওয়াচ করে ফুল ওয়াচ করবে, তবে এর মাহাত্ম্যটা তোমরা বুঝতে পারবে। নাহলে অনেক কিছু জিনিস তোমরা মিস হয়ে যাবে। মানে বুঝতে পারছো আমি যেরকম স্পঞ্জ করেছি সেই স্পঞ্জ জিনিসটা তোমরা হয়তো করতে পারবে না যতক্ষণ এই ভিডিওটা পুরোটা দেখবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।